সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে দুশো বোতল ফেন্সিডিল সহ দুই যুবককে গ্রেপ্তার করল ফারাক্কা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মালদা জেলার কালিয়াচক থেকে মুর্শিদাবাদের বহরমপুর নিয়ে যাওয়ার পথে ফারাক্কা থানার অন্তর্গত শঙ্করপুরের বারো নম্বর জাতীয় সড়কের কাছ থেকে একটি বাইকে করে নিয়ে যাচ্ছিল। সেই সময় তাদের আটক করে পুলিশ। তাদের ব্যাগ থেকে উদ্ধার করে দুশো বোতল ফেন্সিডিল। পুলিশ তাদের গ্রেপ্তার করে নিয়ে আসে ফারাক্কা থানায়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতরা হলেন রিন্টু শেখ, বয়স একচল্লিশ, বাড়ি মালদা জেলার কালিয়াচক থানার অন্তর্গত দক্ষিণ লক্ষ্মীপুর এলাকায়। সারিফ শেখ, বয়স তিরিশ, তার বাড়িও মালদা জেলার কালিয়াচক থানার অন্তর্গত দক্ষিণ লক্ষ্মীপুর এলাকায়। মঙ্গলবার সকালে দুইজনকে সাত দিনের রিমান্ডে বহরমপুর আদালতে পাঠায় ফারাক্কা থানার পুলিশ। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে ফারাক্কা থানার পুলিশ।
আমি এখানে আছি, আমাকে খুঁজছে বলে।
এটা হচ্ছে ওই আমাদের
কোন দিকে, কই?
এই সাইডে আসুন গো, ওইদিকে যাবো না।
এই।